আই উইল স্পিক ইন ইংলিশ ফার্স্ট দেন ইন বেঙ্গলি প্রথমে ইংলিশে বলব তারপরে বাংলায় ফর বিশ্বকর্মা পূজা দংশিত্রা কর্মকারক দা ওয়ার্ল্ড ইজ ফুল অফ ইভিল দ্য ওয়ার্ল্ড ইজ ফুল অফ ইভিল ওম বিশ্বকর্মানম দিস মিন্স ওম দংশালা দ্য ওয়ান হু গার্ডস উইথ আর্মার ও মহাবীরা ও ক্রিয়েটার অফ দ্য ওয়ার্ল্ড অ্যান্ড দ্য গড অফ দ্য ইউনিভার্স ও মেকার অব বিউটিফুল ফর্মস ইউ ওয়ের এ গার্লেন্ট অব উড বেঙ্গলি মিনিং ধ্যানমন্ত্র দ্বংশ পালো মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃতঞ্চ বাসনা মানো দণ্ডধ্রিক ওম বিশ্বকর্মণে নম এর অর্থ হল হে দংশপাল বর্মের দ্বারা পালনকারী হে মহাবীর হে বিশ্বের সৃষ্টিকর্তা ও বিশ্ববিধাতা হে সুন্দর রূপ কর্মকারক আপনি মাল্য চন্দন ধারণ করে থাকেন নেক্সট ইনভোকেশন টু বিশ্বকর্মা দ্য গড স্কাল্টার ইজ দ্য গ্রেটেস্ট পারফর্মার অব দ্য গডস বিশ্বকর্মান্ন মস্তুভ্যাম সর্বাভীষ্ট প্রদায়ক মিনি স্যালুটেশন টু ইউ ও বিশ্বকর্মা দ্য ডিভাইন আর্টিস্ট দ্য গ্রেট ফরচুন কম্বাইন্ড উইথ দ্য এইট কোয়ালিটিস অফ কাইন্ডনেস দ্য ডুয়ার অফ অল ওয়ার্ডস দ্য গিভার অফ অল ডিজায়ার্স নেক্সট প্রণাম মন্ত্র দেব শিল্পী মহাভাগ দেবান কার্য সাধক বিশ্বকর্মণ্য মস্তুভাং সর্বাভীষ্ট প্রদায়ক দেব বাংলা মানে দেব শিল্পী মহাভাগ দয়াদি অষ্টগুণ যুক্ত দেবতাদের কারুকার্য সাধক সর্বাভীষ্ট প্রদানকারী হে বিশ্বকর্মা আপনাকে নমস্কার